Of love. বাইশ বাইশ ওয়াচিং, তেইশ ওয়াচিং, ঠিক আছে, আবার সাতাশ ওয়াচিং, পিন পোস্টে সতেরোটা রিয়াক্ট। যারা পিনে নতুন যুক্ত হয়েছেন আমার লাইভে, যারা নতুন যুক্ত হয়েছেন পিন পোস্টে বন্ধু করেন, যারা নতুন যুক্ত হয়েছেন পিন পোস্টে সবাই। মশা দিদিভাই এসেছে, অসংখ্য, চব্বিশ ওয়াচিং পিন। মশা দিদিভাই তুমি পিন পোস্ট একটু মেনশন গ্রুপ শেয়ার করে দিও গো, মেনশন গ্রুপ শেয়ার করে দিও। চলো যারা যারা ঢুকছেন তাদের কথা বলতেছি। একজন, আচ্ছা একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, দশ, এগারো, এগারো জন গেছেন ভাই, এটা কোনো কথা? বাইশ জন ওয়াচিং আছেন, সবাই বন্ধু আছেন ইমন ভাইয়ের পরিবারে। উনি একজন big big star center Singapore প্রবাসী, উনি একজন big big star center Singapore প্রবাসী। এভরিওয়ান আঠারোটা রিয়াক্ট দিয়েছেন, সবাই ঢোকেন, ওনার পরিবারে যেতে হবে। যারা বন্ধু আছেন তারা রিয়াক্ট দেন, যারা বন্ধু নাই রিয়াক্ট দেন। নেক্সটে আমাকে কে পঞ্চাশটা ফুলের ভালোবাসা দিয়ে আসেন। নেক্সট একজন ফুল সেন্টার, দুজন ফুল সেন্টার, দুজন নন ফুল সেন্টার দিয়ে দিব, দুজন ফুল সেন্টার, দুজন নন ফুল সেন্টার দিয়ে দিব। চলো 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 চলো, ঢোকো ঢোকো ঢোকো। পিন পোস্টে সবাই রিয়াক্ট দিবেন, বন্ধু করবেন। মশা দিদি ভাই সবাইকে বন্ধু করে নিয়ে একটু star center, big big star center ঢোকো। চব্বিশ ওয়াচিং না, কেউ বেরিয়ে যাবে না, যদি বেরিয়ে যাও তাহলে তো হেরে যাবে। চলো চলো নেক্সট আমার কে যেন জসিম ভাই মনে দিয়েছে, জসিম ভাই লাইভ কমেন্টে আছেন, জসিম ভাই কমেন্টে আছেন। এক দুজন ফুল সেন্টার, দুজন নন ফুল সেন্টার। দিদি রানী আমার পরিবারে, দিদি রনি আমার, রনি থাকো থাকো, সবাইকে দিব, একটু সময় দিতে বলো। রনি তোমার পরিবার থেকে একটু সময় দিতে বলো। চলো সময় দিতে হবে, একটু সময় দিতে হবে। যাকে পিনে দিয়েছি তাকে বন্ধু করো। চলো নেক্সট পিন চেঞ্জ করে দিলাম, নেক্সট পিন চেঞ্জ জসিম ভাইয়ের পরিবারে ঢোকো। উনি একজন big big star center. Jasim ভাই একটু মেনশন করে দিও কলেজা ভাই। তেইশ জন ওয়াচিং আছেন, তেইশ জন ওয়াচিং আছেন, সবাই পিন পোস্টে একটা করে রিয়াক্ট দেন, বন্ধু করেন। মিষ্টি দিবে thank you lucky দিদি ভাই, একটু থাকো। সোনা দিদি সবাই একটু সময় দাও আমাকে, একটু সময় দাও। দুজন স্টার সেন্টার, দুজন নন স্টার সেন্টার, মানে অ্যাক্টিভ বন্ধুদের দিব। জসিম ভাইয়ের পরিবারে যারা ঢুকবেন সেখান থেকে তাদের মধ্যে একজনকে দিব। উনি আমাকে পঞ্চাশ ফুলের মিলিয়ন ভালোবাসা দিয়েছেন। চলেন ঢোকেন, যারা যারা এখানে আছেন প্রত্যেকে ঢুকবেন, যারা যারা এখানে আছেন প্রত্যেকে ঢুকবেন। চলেন এভরি ওয়ান একটা করে রিয়াক্ট দিবেন, বন্ধু হবেন, একটা করে রিয়াক্ট দিবেন, বন্ধু করবেন, ঠিক আছে। ও মা গো, আমার বিআইনকে আজকে অনেক সুন্দর লাগছে। ও my goodness, আমার বিআই এসে গেছে। চলো চলো বিআই মশাই, আসসালাম আলাইকুম বিআই মশাই, কেমন আছেন বলবেন। চলেন চলেন ঢোকেন, জসিম ভাইয়ের পরিবারে ঢোকেন। চলো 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 জসিম ভাই পরিবারে ঢোকো ঢোকো ঢোকো। আমি দেখে নিব কারা কারা ঢুকছে জসিম ভাইয়ের পরিবারে। যারা ঢুকবেন এরপরে যারা ঢুকছেন তাদের মধ্যে ধরবো, যারা পরিবারে যুক্ত হয়েছেন তাদের মধ্যে ঢুকবো, যারা পরিবারে যুক্ত হয়েছেন, যারা হাসা ইয়া জসিম ভাইয়ের পরিবারে ঢুকছেন তাদের নামগুলো চেক করে বলতেছি, তাদের নামগুলো চেক করে বলতেছি। দিয়া দিদি ভাই আমার পরিবার থেকে গেছে, রনি আমার পরিবার থেকে, thank you Roni, অনেক অনেক ধন্যবাদ। নতুন এসেছেন যারা আমাকে বন্ধু করে নেবেন, টাইম লাইনে শেয়ার রাখবেন, টাইম লাইনে শেয়ারটা রাখবেন। টাইম লাইনে যদি শেয়ার না রাখো তাহলে কিন্তু পিন পোস্ট আমি পিনে কাউকে কাউকে বসাবো বলো কি করে বুঝবো তুমি আমার পরিবার থেকে। যারা নতুন যুক্ত হয়েছেন পিন পোস্টে যাকে বসিয়েছি তার পরিবারে ঢোকো।
যাকা যারা নতুন এসেছেন ভাই, যারা যারা নতুন এসেছেন, ঠিক আছে, তারা পিন পোস্টে একটা করে রিয়াক্ট দেন, বন্ধু করেন। যারা নতুন এসেছেন তারা পিন পোস্টে একটা করে রিয়াক্ট দেন, বন্ধু করেন। ভাই এটা কোনো কথা ভাই, বন্ধু করতে হবে। হ্যাঁ আচ্ছা, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, দশজন, দশজন করে যাচ্ছেন ভাই। সবাই কি বন্ধু আছেন জসিম ভাইয়ের পরিবারে? জসিম ভাইয়ের পরিবারে আরো ঢোকো, যারা বন্ধু করবেন না তারা পাবেন। দশ, এগারো জন, এগারো জন, ঢোকো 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 ঢোকো, আরো ঢোকো, আরো ঢোকো, আরো ঢোকো, আরো ঢোকো। তেইশ জন ওয়াচিং আছে, ঢোকেন ঝটাঝট। যারা ঢোকবেন তারাই পিন পাবেন, যারা পিন পোস্টে রিয়াক্ট দিবেন, বন্ধু করবেন, তারাই কিন্তু পিনের যোগ্য আমার মনে হয়। চলো ঢোকো, ওনার পরিবারে সবাইকে ঢুকতে হবে। লামিয়া দাদা ভাই গেছে, অনেক অনেক ধন্যবাদ। চলো এরপরে কিন্তু ধরে নিব যারা পিনে বন্ধু করছেন তাদের ধরবো, যারা পিন পোস্টে বন্ধু করছেন তারা ধরবো। চলো চলো ঢোকো। আচ্ছা কারা কারা যাচ্ছেন তাদেরকে একবার চেক করে নিই। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, দশ, এগারো, বারো, তেরো, তেরো জন বন্ধু গেছেন ভাই। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাইকে সবাইকে একটাই কথা বলবো, পিনে রিয়াক্ট দিবেন, বন্ধু করবেন। পিন পোস্টে যারা নতুন, আচ্ছা তেরো, চোদ্দ, পনেরো জন গেছেন, আরো ঢোকেন, আরো ঢোকেন। লাকি দিদিভাই ধরে নিচ্ছি শোনা তোমাকে, সবাই একটু রিয়াক্ট দিবেন প্লিজ। একদম পনেরো জন বন্ধু গেছেন, যারা গেছেন তাদের মধ্যে ধরবো, যারা গেছেন তাদের মধ্যে ধরবো। নেক্সট নাকি দিদিভাইকে বসিয়ে দিয়েছি, উনি একজন বিগ স্টার সেন্টার, উনি একজন বিগ স্টার সেন্টার। ঝটাঝট ঢুকো, ঝটা ঝট ঢুকবেন, ঝটা ঝট। যতজন মেম্বার আছেন সবাই ঢোকেন, সবাই কিন্তু বন্ধু করতে হবে, সবাইকে বন্ধু, সবাইকে দেখো প্লিজ, একদম সবাইকে দেখবো সোনা ভাই, একটা একটা করে দেখতেছি। যারা যারা পিন পোস্টে রিয়াক্ট দিচ্ছেন, বন্ধু করছেন, তারা একটা একটা করে দেখতেছি, একটু সময় দাও আমাকে। তিরিশ মিনিট পর মনে হয় ফুলের ভালোবাসা লাগতাছে তো, বুঝলাম না কি বলো বিয়াই। বিয়াই মশাই তুমি প্রত্যেকদিন আমারে রেখে কোথায় পালাও? বিয়ানিকে রেখে পালাও, বিয়ানি কিন্তু চুরি হয়ে যাবে বুঝছো, বিয়ানিকে রেখে চলে যাবে না। চলো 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 চলো, ঢোকো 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 ঢোকো। যাকে পিন দিয়েছি তার পরিবারে যাও, দ্রুত দ্রুত যেতে। চব্বিশ জন ওয়াচিং আছেন, ঢোকেন। পিন পোস্টে রিয়াক্ট দেন বন্ধুগণ, পিন পোস্টে রিয়াক্ট দেন বন্ধুগণ। বিআই মেশে তুমি পালাইও না, বিয়ানিকে রেখে প্রত্যেকদিন পালাও, এটা কোনো কথা? এগারোটা রিয়াক্ট করছে, তাড়াতাড়ি লাকি দিদিভাইয়ের পরিবারে ঢোকো। নেক্সট পিন যারা ঢুকবে তাদের ধরবো, নেক্সট পিন যারা।